আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে চলে এসেছি আমাদের পাশের যে রাজ্য কেরালা, সেখানে প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমস্ত তথ্য এই ভিডিওর নিচে। হাই বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সাথে এবং আপনাদের AKK music journey channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি বিশাল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। আমাদের পাশের রাজ্য কেরালা, সেখানে বিআরপি এবং VRP RECRUITMENT হচ্ছে 2019 সালে। এই বছরই রিক্রুটমেন্ট এবং ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তো তাদের অনেক কিছুই তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেব। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। তো গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভিআরপিদের কিছু নিয়ে ভাবছে না, কিন্তু পাশের রাজ্যে কেরালা, সে কিন্তু অনেক কিছুই ভিআরপিদের জন্যে এবং VRP RECRUITMENT হচ্ছে এবং কতটা ভ্যাকেন্সি কতটা কি সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এবং লিঙ্ক সাইটগুলো সব কিছুই জানিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করি। VRP বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। Organisation name rural development department. কেরালায় যে ভ্যাকেন্সি বেরিয়েছে VRP এবং বিআরপিদের, তাদের সিট হচ্ছে 2921টি। তো এদের ফর্ম ফিল আপের আবেদন date, last date, first date সব কিছু জানিয়ে দিচ্ছি, আর এবং কিভাবে নিয়োগ করা হবে সেটাও জানিয়ে দিচ্ছি। Maximum age limit 30 years, মানে 30 বছর, আর পে স্কেল হবে 15,000। সিলেকশন প্রসিডিউচার, প্রথমে তাদের রিটেন টেস্ট হবে এবং তারপরে ভাইবা ইন্টারভিউ হবে, তার পরিপ্রেক্ষিতেই ভিআরপিদের রিক্রুটমেন্ট করা হবে কেরালা রাজ্যের। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ রিসোর্স পারসন এবং block social audit resource person, এবং তাদের কোয়ালিফিকেশান চেয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ ভিআরপিদের কী অবস্থা এবং পাশের রাজ্যগুলিতে কেরালাতে যেমন 2921 জনকে রিক্রুটমেন্ট করছে কেরালা রাজ্য RDB, তো রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। তো তাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের সরকারের চোখে যদি দৃষ্টি আকর্ষণ করতে পারি, তো ভিআরপিদের বিশাল লাভ হতে পারে এবং তাদের স্থায়ীকরণ হতে পারে। জব লোকেশন হচ্ছে কেরালা এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন তো দেখে নিন কেরালার ওয়েবসাইট www.rdbkeralagovernment.in RDB recruitment 2019।
তো পশ্চিমবঙ্গ সকল ভিআরপিদের বলবো বন্ধু, এই ভিডিওটি আমার লাইক করতে ভুলবে না এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন। তো আজকের জন্য এতটাই আপডেট এবং আপনাদের কিছু ভালো সংবাদ আছে ভিআরপিদের যে আগামী ক্যালেন্ডার মার্চ মাসে এপ্রিলে বা মার্চ এপ্রিলেই প্রকাশিত হতে পারে এবং তখনই বোঝা যাবে যে ভিবিডির কাজটা আমাদের কতদিন দেওয়া হবে। তো এই বিষয়ে আরেকটি ভিডিও বানানো হবে। তো সবাইকে নমস্কার এবং ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন।